আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মজাদার নাস্তা রেসিপি। এক কাপ আটা আর আলু দিয়ে যে এত মজার নাস্তাটা তৈরি করা যায় তা না করলে কিন্তু বুঝতেই পারবেন না। তো চলুন আমি কিভাবে এই নাস্তাটা তৈরি করি সেটা শেয়ার করি। প্রথমে এখানে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নাস্তাটা তৈরি করতে পারবেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি আর এখানে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। শুকনো উপকরণগুলো একসাথে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। রেগুলার রুটি খাওয়ার জন্য যে ডোটা হয় সেটাই আমি তৈরি করে নিব। তো এর জন্য কিন্তু একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। তো যতটুকু পানি দিয়েছি ডোটা কিন্তু এই পানিতেই হয়ে যাবে। তো এখনও মনে হচ্ছে যে হবে না, না একদমই পারফেক্ট হবে। তো ডোটা কিন্তু করে নিয়ে এসেছি। এখন আমি দশ মিনিটের জন্য ডাকনা দিয়ে দিব। ডাকনা দিয়ে রেস্টে রেখে এদিক দিয়ে আমি আলুর পুরটাকে রেডি করে নিব। তো এখানে আমি দুইটা বড় দেখে আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তারপরে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এখন দিয়ে দিব হচ্ছে পাঁচটা কাঁচা পাকা কাঁচামরিচ। তো এখানে আমি লাল আর সবুজটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে করতে পারেন। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আমি ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে একটা পুর তৈরি করে নিচ্ছি। আসলে আলু সিদ্ধ করা আর আলু মিশ করা তো আমরা সবাই পারি, সবাই জানি। তো সেজন্য কাজটাকে সহজ করার জন্য, রেসিপিটাকে ছোটো করার জন্য আমি আলুটাকে আলাদাভাবেই অফ ক্যামেরায় ম্যাশ করে নিয়েছিলাম। তো এখন পুরটাও প্রায় রেডি হয়ে গিয়েছে। তো পুরটা রেডি, এখন আমি চলে যাব হচ্ছে এটা তৈরি করার জন্য। তো এদিক দিয়ে আমি একটু দেখে নিব যে আটাটা আমি রেডি করেছিলাম রুটি বেলার জন্য, এটা কতটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু আরও অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখন একটু হাতে নিয়ে আমি আরও একটু ভালো করে মথে নিচ্ছি। তারপরে এখন এটা একদম রুটি বেলার জন্য রেডি। তো এখন আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। এই রেসিপিতে রুটিটা একটু বড় করে আর পাতলা করে বানিয়ে নিতে হবে, তো সেজন্য আমি রুটিটাকে একটু বড় করে বেলে নিচ্ছি। কাঁচা পানি দিয়ে আমরা যে রুটিটা বেলি এটা কিন্তু টান দিলে বড় হয়, আবার যখন বেলা শেষ হয়ে যায় তখন কিন্তু এটা মনে হয় যে ছোট হয়ে আসে।
তো দেখতেই পাচ্ছেন রুটিটাকে বেশ পাতলা করেছি আর অনেকটাই বড় করে আমি বেলে নিয়েছি। এখন আলুর যে পুরটা রেডি করেছিলাম সেই আলুর পুরটা আমি সবটাই দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপ আটার জন্য দুইটা বড় দেখে আলু নিয়ে নিয়েছি। আপনারা যদি দুই কাপ আটা নেন সেক্ষেত্রে আলুর পুরটাকে কিন্তু একটু বেশি করে বানিয়ে নিতে হবে। তো আমি প্রথমে আলুর পুরটা রুটির উপরে বিছিয়ে দিয়ে বা ছড়িয়ে দেওয়ার পরে একটা রোল আকারের করে নিচ্ছি। আর যে অবশিষ্ট অংশটা আছে এটা একটু পানির সাহায্যে আমি লাগিয়ে নিব, এতে করে খুব সুন্দরভাবে লেগে যাবে জয়েন্টটা। আমি যেভাবে রোলটা করেছি এটা জাস্ট একটু দেখে বুঝে নিতে হবে, এটা আসলে বলার কিছু নেই। তো এখন আমি রোলটাকে আরেকটু আটার সাহায্যে একটু মথে নিচ্ছি, মথে না জাস্ট আটাটাকে একটু লাগিয়ে নিচ্ছি, এটা একটু দেখে নেবেন। তো এখন আমি কেটে নিচ্ছি। তো দুই সাইডের যে সাইডটা আছে কর্নারটা যেটা বাঁকাতেরা হয় এটা কিন্তু আমি ফেলবো না, এটাও ভেজে ফেলবো, যেহেতু নাস্তা তো এটা ফেলে দিব কেন। তো সবগুলোই আমি দেড় ইঞ্চি পরিমাণ চৌড়া রেখে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। তো আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে, দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়। একটা ট্রেতে নিয়ে নিচ্ছি। তো রোলগুলা দেখেন কাটার পরে কতটা সুন্দর দেখায়। এক কাপ আটার দুইটা আলু দিয়ে কিন্তু অনায়াসে চার থেকে পাঁচজন এই নাস্তাটা পেট ভরে খেয়ে নেওয়া যায়। তো এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, তারপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে আমি তেল দিয়ে নিয়েছি। আর তেলটাকে খুব বেশি গরম করা যাবে না। তারপরে যে নাস্তাগুলো রোল আকৃতি করে কেটে নিয়েছিলাম এগুলো ডিমের মধ্যে দিয়ে কাঁটা চামচের সাহায্যে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি বেশ অনেকগুলো দিয়ে নিয়েছি। প্যানের মধ্যে যতটুকু আটে ততটুকুই দিয়ে নিতে পারবেন। তারপরে হালকা একটু শক্ত হওয়ার পর আমি একটু উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি পাঁচ মিনিট পরে নাস্তাটা ভেজে নিব। এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। যাকে দিবেন সে কিন্তু আবারও আপনার কাছে রিকোয়েস্ট করবে এই নাস্তাটা দেওয়ার জন্য বা তৈরি করে খাওয়ানোর জন্য। তো এখন যতটুকু ভাজা হয়েছে ততটুকুই ভাজা থাকবে, এর চেয়ে আর আমি বেশি কালার আনবো না, তাহলে কিন্তু আমার কাছে আর ভালো লাগবে না। আপনারা আপনাদের পছন্দ মতো একটু ডিপ অথবা একটু লাইট করে ভেজে নিতে পারেন। এখন আমি একটা ছাঁকনির মধ্যে উঠিয়ে তেলটা জড়িয়ে নিচ্ছি।
এখন ছাঁকনির সাহায্যে আমি নাস্তাগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি আর তেলটা ঝরিয়ে তারপরে পরবর্তীতে আবারও বাকি নাস্তাগুলো ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন কত কম সময়ে এক কাপ আটা আর আলু দিয়ে কত মজা নাস্তা তৈরি করা যায়। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।